এক্সক্লুসিভ ভিডিওগুলো পেতে অনুগ্রহ করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গ সরকার যেভাবে ক্লাবগুলোকে লক্ষ লক্ষ টাকা অনুদান দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল সমাজে নানা ধরনের কাজ করার জন্য, বর্তমান সংকটময় করোনা পরিস্থিতিতে সেই সব ক্লাবগুলির ভূমিকা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। আমরা লক্ষ্য করেছি বহু সমাজসেবী সংগঠন এই ভয়াবহ করোনা পরিস্থিতিতে মানুষের সেবায় ব্রতী হয়েছে। গুটি কয়েক ক্লাব সংগঠন এ ব্যাপারে এগিয়ে এলেও বেশিরভাগ ক্লাবের এ ব্যাপারে তেমন কোনো কর্মকাণ্ড লক্ষ্য করা যাচ্ছে না বলে অভিযোগ উঠেছে। এমনও অভিযোগ উঠেছে বারাসাতে লক্ষ লক্ষ টাকা খরচ করে যে সমস্ত ক্লাব সংগঠন বড় বড় কালী পুজো করত, সেই সমস্ত ক্লাবগুলো এই ব্যাপারে সম্পূর্ণ নীরব ভূমিকা পালন করছে এবং এই করোনা পরিস্থিতিতে মানুষের পাশে এসে দাঁড়ানো বা এলাকা স্যানিটাইজ করা বা মানুষকে সচেতন করার ব্যাপারে যে ভূমিকাটা থাকার দরকার ছিল, এই সমস্ত বড় বড় ক্লাব যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে কালী পুজো করতেন, তাদের কারোর সেই ব্যাপারে কোনো রকম ভূমিকা দেখা যাচ্ছে না, এমন অভিযোগ কিন্তু সাধারণ মানুষের পক্ষ থেকে উঠেছে। এবং শুধু তাই না, এই সমস্ত ক্লাবগুলো সরকারের কাছ থেকে বহু টাকা তারা অনুদান পায় এবং এই সমস্ত ক্লাবগুলো এলাকার মানুষের কাছ থেকে বহু টাকা চাঁদা নিয়ে তারা এই কালী পুজো করে। এরপরেও কেন এই সমস্ত ক্লাবগুলো এইরকম একটা সংকটময় পরিস্থিতিতে তারা চুপচাপ রয়ে গেল, নীরব হয়ে গেল, সেই নিয়ে সাধারণ মানুষ এর মধ্যে একটা বড় ধরনের প্রশ্ন এসেছে। আমরা লক্ষ্য করেছি যে কিছু সাংবাদিক তারাও রাস্তায় নেমে তারা স্যানিটাইজ করেছে, মাস্ক বিতরণ করেছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই ক্লাবগুলো, যে ক্লাবগুলো লক্ষ লক্ষ টাকা বারাসাতের বুক থেকে তুলে কালী পুজো করে, তাদের এই ব্যাপারে কোনো ভূমিকা নেই। এমন অভিযোগকে কেন্দ্র করে কিন্তু বারাসাতের মধ্যে গুঞ্জন শুরু হয়েছে। এমন একটি অভিযোগের জায়গায় দাঁড়িয়ে এবার বারাসাতের চরকডাঙ্গা যুবগোষ্ঠী সেই অভিযোগের জবাব দিল। এই ক্লাবের পক্ষ থেকে তাদের এলাকাকে স্যানিটাইজ করা থেকে শুরু করে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে দান করা সবটাই করেছে। এই চরকডাঙ্গা যুবগোষ্ঠীর তরফ থেকে করোনা পরিস্থিতি নিয়ে লাগাতার নানা কর্মসূচি শুধু গ্রহণ করা হয়েছে তাই না, ডেঙ্গি প্রতিরোধে এবং ডেঙ্গি সচেতনতার ব্যাপারে তারা নানা ধরনের কর্মসূচি নিয়ে কাজ করে যাচ্ছে। একইভাবে বারাসাতের সমন্বয় যে সংগঠন, তারাও কিন্তু এই ব্যাপারে কাজ করছে এবং তারা এই করোনা পরিস্থিতিতে লাগাতারভাবে কাজ করে যাচ্ছে। এছাড়াও অনেকগুলো সংগঠন এই বারাসাতে যে সংগঠনগুলো সমাজসেবী সংগঠন হিসেবে পরিচিত, তারা কিন্তু কাজ করছে। আঠাশ নম্বর ওয়ার্ড উন্নয়ন কমিটি, তারাও কিন্তু এই কাজ বেশ করে যাচ্ছে। সমাজসেবী সংগঠন এরা এরা এই করোনা মোকাবিলার জন্য নানা ধরনের পরিকল্পনা এবং কর্মসূচি গ্রহণ করেছে। অন্যান্য ক্লাবগুলো যখন নীরব, ঠিক সেই সময় চরকডাঙ্গা যুবগোষ্ঠী কি ধরনের কাজ করছে আমরা একটু জেনে নেব।
যে আমরা চরকডাঙ্গা যুবগোষ্ঠী গত ছ মাস যাবৎ আমরা করোনার পরিস্থিতিতে দাঁড়িয়ে সাধারণ মানুষের পাশে থেকে আমরা কাজ করবার চেষ্টা করছি। আমরা আজকে এলাকা স্যানিটাইজ করছি। বিস্তীর্ণ চরকডাঙ্গা অঞ্চলের ক্লাবের সব সদস্যরা এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর আগে আমরা যেটা করেছি, প্রাথমিকভাবে পশ্চিমবঙ্গ সরকারের করোনা ত্রাণ তহবিলে আমরা দশ হাজার এক টাকা দেওয়া থেকে শুরু করে এলাকায় মাস্ক বিলি, স্যানিটাইজার বিলি করা থেকে শুরু করে এবং করোনা আমফানে বিধ্বস্ত যে সমস্ত মানুষ রুজি রুটি হারিয়েছেন তাদেরকে চিহ্নিত করে তিনশো পরিবারের হাতে ত্রাণ তুলে দেওয়ার ব্যবস্থা আমরা করেছি। এবং বিগত দুদিন ধরে আমরা এলাকায় প্রচার, সচেতনতা প্রচার এবং স্যানিটাইজ করছি। সেই সাথে আমরা করোনা পরিস্থিতিতে কি করা উচিত, কি করা উচিত নয়, এরকম পাঁচ হাজার লিফলেট আমরা সাধারণ মানুষের মধ্যে বিলি করেছি। নমস্কার।
News Now, Barasat.